হরিসাহা শাড়ির হাট, যেটা রবিবার রাত্রি সাড়ে সাতটা আটটা থেকে বসে, সোমবার সকাল দশটা এগারোটা পর্যন্ত থাকে। তোমরা যারা দূর দূরান্ত থেকে আসতে চাও তারাও কিন্তু কেনাকাটা করে চলে যেতে পারো, যেহেতু আটটা সাড়ে আটটার মধ্যে সমস্ত দোকান প্রায় বসে যায়। আমি বিভিন্ন দোকানের কালেকশন তোমাদের দেখাচ্ছি। আজকে দেখাবো শোভনালয়ের শোভন ভাইয়ের কি কি ইউনিক কালেকশন এসেছে পুজোর জন্য, সেই কালেকশনগুলোই দেখাবো। এই দোকানগুলো আমি প্রায় প্রতি সপ্তাহেই দেখাচ্ছি, কারণ প্রতি সপ্তাহেই নতুন নতুন কালেকশন আসছে। যারা পুজোর জন্য কিনতে চাও তো অবশ্যই এই দোকানগুলোতে তোমরা একটু দেখতে পারো। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি, তার আগে location টা দেখিয়ে দিই।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ওড়িশার শাড়ির হাট মানে রবিবার রাত্রিতেই আসা, নতুন নতুন কালেকশনগুলো দেখানোর জন্যই কিন্তু আমি হাটে আসি, তোমরা যাতে কিনতে তোমাদের সুবিধা হয়। তো চলো বিভিন্ন দোকানের কালেকশানই একটা একটা করে দেখাবো, দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করছি, আর অবশ্যই আমার সাথে থাকবে, পাশে থাকবে, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আর একটু বেশি বেশি শেয়ার করে দেবে, যদি সম্ভব হয় তবেই শেয়ার করো। চলো ভিডিওটা শুরু করি।
location টা দেখে নাও। এই হচ্ছে খান্না স্টপেজ বা khanna Market. যে যেদিকেই আসো এই খান্না স্টপেজেই আসতে হবে। আর যারা মেট্রো করে আসবে শোভাবাজার মেট্রোতে নেমে খান্নাতে চলে আসবে। এসে এই গাড়ি বারান্দার কাছে আসবে। গাড়ি বারান্দার কাছে এই রবীন্দ্রনাথ ঠাকুরের যে মূর্তিটা দেখতে পাবে, এরই নিচে দিয়ে যে গেটটা, ওই গেট দিয়ে সোজা সিঁড়ির কাছে চলে যাবে। এই যে গেট, যবে যারা রাত্রিবেলা আসবে রবিবার, তারা এই গেটটা বন্ধ পাবে, তাই যে কোনো গেট দিয়েই তোমরা সিঁড়ির কাছে চলে যাবে। এই যে সিঁড়ি দেখাচ্ছি, সিঁড়ির কাছে গিয়ে সোজা, এই যে সিঁড়ি, সিঁড়ির কাছে গিয়ে সোজা তোমরা একটু উপরে উঠে যাবে। এই উপরে উঠে গিয়েই বাম দিকে, বাম দিকেই পেয়ে যাবে একদম শোভনালয়ের শোভন ভাইকে। তো চলো বিভিন্ন ধরনের কালেকশনগুলো দেখাই। তবে হ্যাঁ, অনলাইন অফলাইন সমস্তভাবেই তোমরা কিন্তু কেনাকাটা করতে পারবে। ভিডিওটা শুরু করছি।
হ্যাঁ, কালার গুলো দেখো কতর মধ্যে আসছে এগুলো, কত থেকে কত?
এটা সাড়ে পাঁচশো
সাড়ে পাঁচশো, পাঁচশো পঞ্চাশের মধ্যে। ঠিক আছে, কালার গুলো একটু দেখাচ্ছে, দেখে নাও। সব সোল আউট, দেখে নাও। পুরোটাই এরকম আসবে, তাই খোলার আর কিছু নেই। হ্যাঁ, এগুলো মাল ইয়ে আসছে তো মাল কাটনের মধ্যে তো না খাদি দাদা, খাদি। ওকে, এগুলো খাদির মধ্যে আছে। খাদি আর মালকাটন প্রায় দূর থেকে একই রকম লাগছে না? পুরো দেখো, পুরো কালার গুলো সবই বেরিয়ে গেল, অপূর্ব কালার।
এ তো মনে হয় কতগুলো, বারো চোদ্দটা মনে হয় কালার আছে, বারো পিস কুড়িটার মতো কালার আছে, তাই তো? এই দেখো, যাক এগুলো একই রকম দেখতে হবে, তাই কোনো অসুবিধা নেই, কালার গুলো দেখে নাও। চলো তুমি আবার একটু আমাকে দেখাও এগুলো, এটাই দেখাও। এটা চান্দেরির ওপর আছে না?
হ্যাঁ, চান্দেরির
হ্যাঁ,
আছে কি দেখুন তো,
চান্দেরির ওপর কাশ্মীরি কাজ।
তিনটে খাদি হচ্ছে, কাঁথা খাদি হচ্ছে সাতটা, আর হচ্ছে সিকোয়েন্স খাদি হচ্ছে বারোটা।
ওই যে হ্যাঁ, আর একটা আর একটা টিস্যু টিস্যু ছিল।
টিস্যু, টিস্যুগুলো কোথায়?
এটাকে খুললো, ও উনি খুলে দেখে গেল না কিভাবে পড়ে গেল দেখো
টিস্যুগুলো দেখো,
আবার পড়ে যাবে মালটা।
শাড়িটাকে, শাড়িটা কেমন খুলে গেল দেখো।
এই টিস্যু গুলো নিয়ে একটু কনফিউশন আছে।
ছটা টিস্যু,
এটাকে ঠিক করো।
এই দুটো কি আলাদা রেখে?
আলাদা, দুটো আলাদা প্রাইস আছে।
এই একটা কালার, তাই তো? এটা কালারটা একটু দেখি। নাইন ফিফটির কালেকশন মনে হয় এটা,
ওটা কত?
হ্যাঁ হ্যাঁ
কত? ছ পিস, ছ পিস,
নাইন ফিফটির কালেকশন, চান্দেরির ওপর ইয়ে কাশ্মীরি ওয়ার্ক।
আর আর এটা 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 তিন পিস আরো হবে তো?
একটু খুলে দেখাবে তো আপনাকে, এনে ধরুন।
ওই
এই কালারটাও ভালো। ও বাবা, এগুলো সবগুলোই আছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে।
হ্যাঁ, কালার গুলো দেখে নাও। এই একটা কালার, অনেক কালার আছে।
আমাদের তো এরপর
একটু লাইট, হ্যাঁ লাইটের উপরে এই কালারটা বেশি বেশি খোলে, তাই না?
লাইট
আচ্ছা কতটা
ভালো। ডিপেরও আছে পাবে।
হয়ে গেছে আপনার? হয়ে গেছে তো?
এই একটা দেখে নাও, এই একটা প্রচুর কালার আছে, কালার অপশন প্রচুর আছে, পেয়ে যাবে, অসুবিধা কিছু হবে না। দেখে নাও নাইন ফিফটির চান্দেরির উপর কাশ্মীরি ওয়ার্ক।
কোনো অসুবিধা হলে
কিরকম প্রাইস আছে?
এটা সাড়ে নশো।
এটা কি খাদির ওপর এসছে? এই দাদা এসছে কাঁথার ওয়ার্ক।
কাঁথা ওয়া সাড়ে পাঁচশো।
এটা কতর মধ্যে আসছে? Five fifty. ব্লাউজ পিস আছে?
ব্লাউজ পিস আছে।
আমি হোয়াইটটা দেখবো।
না, একদম মাস্টার্ড ইয়েলো আছে, এটা তো খুব ভালো লাগে।
খাদির ওপর কাঁথা ওয়ার্ক। আস্তে আস্তে তারা একটু আমি দেখে নি। আচ্ছা, এটা পুরোটাই কি এই ওয়ার্ক আছে না?
হ্যাঁ,
পুরোটাই ওয়ার্ক দেখ। আঁচল একটু ছাড়া ছাড়া হবে মনে হচ্ছে।
ভেতরে ছোট।
হ্যাঁ,
পাড়ে আছে, পাড়ে।
একত্রিশ পিস মাল হয়েছে নাকি দেখবেন।
একটু না দেখালে বুঝতে পারবে না।
এই শিহরি দাদা, এই শিহরিটা কি রেখেছেন ওগুলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাজটা ভিতরে হবে দেখো।
এই যে, হ্যাঁ, একটা যে কোনো একটা।
ছশো পঞ্চাশ।
ও
ফাইভ ফিফটির কালেকশন দেখে নাও। এগুলো কিরকম প্রাইস আছে দাদা?
মাল বলেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেলে দাও ফেলে দাও।
খাদির ওপর দেখো কাঁথার কাজ, খাদির ওপর কাঁথার কাজ, তাই তো? পুরো বডিটা এই এরকম যাবে, ফুল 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 ফুল।
পুরো খাদির উপরে।
ধরো ওদের যেন নাম মুখ আছে।
একটু কালার দেখাবেন তো? তুমি এখনো চালাচ্ছ?
ফাইভ ফিফটির কালেকশন।
এগিয়ে দাও। আর কি কালার আছে? রবিটা কিন্তু খুব ভালো, ভালো লাগে, খুব ভালো লাগে।
হুম, দারুণ লাগে। এগুলো এখন কত করে দিচ্ছ?
এগুলো ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। এইটা একটা একটু দেখাও না গো।
মানে অনেক কালার এখন দেখা যাবে না। হ্যাঁ
ছশো পঞ্চাশের শিবরি।
হুম, দেখাচ্ছি।
আচ্ছা, এটা মালকাটনের উপর, তাই তো?
একটা পিওর মাল কটন আছে,
পিওর মালকাটনের উপর। ওপরটা এরকম থাকবে, নিচেটা এরকম থাকবে। দেখো প্রচুর কালার পেয়ে যাবে, কালার অপশন পেয়ে যাবে, কোনো মানে অসুবিধা নেই।
প্রচুর কালার।
তোমরা যদি বলো ভাইকে।
হ্যাঁ প্রচুর কালার।
আর কি কালার অপশন আছে গো? এটা
বেরিয়ে গেছে মনে হচ্ছে,
হুম দেখলাম।
শিবরি কি আর আছে?
আর আছে শিবরি?
ও বেরিয়ে গেছে। ওর এই মালগুলো সন্ধ্যাতেই বেরিয়ে যায়।
না না, আমি এসছি আগে, ও আসতে দেরি করে।
হ্যাঁ হ্যাঁ
নতুন ডিজাইন হয়েছে চেক্সের মধ্যে, এক পিসই আছে, সব বিক্রি হয়ে গেল, একটু আগে দেখলেন সব মাল বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এটা এক পিস আছে, শুধু দেখানোর জন্য রেখে দিয়েছি।
মানে এই কাজটাও বেশ সুন্দর।
হ্যাঁ, কাজে পুরো ওয়ার্কের মধ্যে, এমব্রয়ডারি ওয়ার্ক।
হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, তাই তো?
হ্যাঁ, এটা লাস্ট পিস আছে।
এটা কতর মধ্যে আসছে?
কালার পেয়ে যাবেন পনেরো থেকে কুড়িখানা। এটা পাঁচশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে হয়ে যাবে,
এইটা
পাঁচশো হয়ে যাবে, তাই তো?
পাঁচশো পঞ্চাশের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, এর মধ্যে প্রচুর কালার পেয়ে যাবেন, বেরিয়ে গেছে।
সব কিন্তু বেরিয়ে গেছে। যদি এই ধরনের নিতে চাও তাহলে ভাইকে স্ক্রিনশট করে পাঠালে ভাই কালার গুলো দেখিয়ে দিতে পারবে।
আর মাল মাল কটনের উপর আর কি আছে?
হ্যাঁ হ্যাঁ, মালকটনের মধ্যে অনেক আইটেম আছে। দেখ, মালকটন এমব্রয়ডারি নেবে পুতুল
আর কি আছে দেখো, পুজোতে পরার মতন একটু দাও না, একটু গর্জিয়াসের ওপর।
এগুলো কত করে দিচ্ছ হোয়াটসঅ্যাপটা এখন?
হার্টসেপ পাঁচশো পঞ্চাশ করে হয়ে যাবে।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশের মধ্যে হয়ে যাবে।
এটাও মালকাটন।
করার মতো তুমি এই যে এই টাইপের মালগুলো নিতে পারো।
এইটা নতুন এসছে একটা, দেখাও না।
এটা দেখো, একদম নতুন আইটেম,
হ্যাঁ, শোভনালয়ের নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন। হ্যাঁ আছে, কোনটা?
না একদম না, ডিজিটাল নিলেন।
হলো না গো,
এই এটা কিসের ওপর আছে গো?
এটা একদম নতুন রেঞ্জ আছে। এটা পিওর টিস্যুর মধ্যে হবে, ঠিক আছে, পিওর টিস্যুর মধ্যে।
পিওর টিস্যু। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার ভেতরে সফট হবে একদম, ঠিক আছে, জলে পড়লে সফট।
এটা কত পড়বে? এটা কত পড়বে ভাই?
এটা পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস।
আট এইট ফিফটি। হ্যাঁ, এইট ফিফটি,
আটশো পঞ্চাশ টাকা একদম হোলসেল প্রাইস।
এইট ফিফটি, তাই তো? এর কালার কি লাইটের উপরই হয়? দেখি কালার গুলো একটা দুটো দেখি। এই
কোনটা
এই কালার গুলো দেখি একটু।
কালারগুলো দেখি, কালারটা দেখার পরে আবার ওই জায়গাটা রেখে দিই।
হ্যাঁ বাহ, লাইটের উপরই আসবে। নাও দাদা রেখে দাও।
হ্যাঁ, এটা লাইট সেটের মধ্যেই আপনি পাবেন।
হ্যাঁ আসছে
এটা অরিজিনাল পাশমিনা আছে,
অরিজিনাল পাশমিনা।
এই যে পুরো, এই দেখুন ওয়ার্কের কাজ, এটা দেখলে এভাবে বুঝতে পারবেন পুরো ওয়ার্কের কাজ আছে।
দাঁড়াও দাঁড়াও
এটা ফুল বডি একদম ওয়ার্কের হবে, একদম নতুন কালেকশন,
দাঁড়াও, ওখান থেকে দেখাও। এটা পুরোটা কাজ যাচ্ছে।
পুরো বডি, হ্যাঁ পুরো বডি ওয়ার্কের।
হ্যাঁ,
এটা পুজোর একদম লেটেস্ট কালেকশন, এখনো হয়তো বাজারে এটা এখনো বেরোয়নি।
পুজোর লেটেস্ট কালেকশন।
এটা পড়বে হোলসেলে আঠারো পঞ্চাশ।
তোমার মুখ দেখাতে পারছি না আমি, হ্যাঁ ওরা আছে বলে। আঠারো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হোলসেলে।
এতে ব্লাউজ পিসও আছে।
হ্যাঁ, ব্লাউজ,
এইটা ব্লাউজ পিস আমার মনে হয়, এটা ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পাবেন না,
অরিজিনাল পশমিনা, দেখে নাও।
অরিজিনাল পশমিনা। কালারগুলো পেয়ে যাবেন, ব্যাপক ব্যাপক কালার পাবেন,
বাবা গন্ডগোল হয়ে গেছে। বলো, পুজোর জন্য latest collection, Original pashmina.
একদম latest collection. কালারগুলো দেখুন, কালারগুলো দেখো, কালারগুলো দেখো,
Colour গুলো ফেলো, কালার গুলো ফেলো। হ্যাঁ কালার গুলো ফেলো, এইদিকে ফেলো, এইদিকে ফেলো।
দারুণ দারুণ কালার আছে, দারুণ দারুণ কালার আছে।
ব্লুটাও দারুণ।
পিওর অরিজিনাল পশমিনা। লাইট সেটে যে একটু বয়সের উপরে পড়তে চান, হ্যাঁ লাইট কালার
অরিজিনাল হলে একটু দাম হবে তো, যারা লাইট চাইবে। ওয়াও, এটা দারুণ লাগছে। অরিজিনাল পশমিনা কত বললে? আঠারোশো আঠারো পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ, একদম অরিজিনাল।
মানে এক একটা এক এক রকম আছে। হ্যাঁ ভাই, এক একটা এক এক রকম আছে। তো এখানে অনেক কালার পেয়ে যাবে ভাই।
প্রচুর কালার, প্রচুর কালার অপশন আছে।
হ্যাঁ
এই মালটা একদম লেটেস্ট, একদম লেটেস্ট পাবেন পুজোর, একদম লেটেস্ট। আমরা আগেই বার করে
পুজোর লেটেস্ট, এটা হচ্ছে পুজোর লেটেস্ট কালেকশন, অরিজিনাল পশমিনা, আঠারো পঞ্চাশ। দেখে নাও।
আচ্ছা এটা খুলছি, এটা একবার দেখে নাও,
একটা খুলে দিচ্ছে, আর একটা প্রথমে খুলেছিল।
তুমি খুলে নাও।
দাঁড়াও দাঁড়াও, অরিজিনাল পশমিনা তাই তো? বাহ
হুম, অরিজিনাল পশমিনা।
কি নাম আছে?
দারুন দারুন।
এটা উনিশশো টাকা, আঠারোশো পঞ্চাশ হোলসেল,
মানে পুজো কালেকশন, পুজোর কালেকশন,
একদম অরিজিনাল পুজোর কালেকশন, একদম পুজোর কালেকশন এখনই আজকে দেখিয়ে দিচ্ছি, শুধু ভিডিওর জন্য, নাহলে আনতাম না।
হুম,
এটা সবাইকে মানাবে,
সব স্কিন টোনে, ইন্ডিয়ান স্কিন টোনে যাবে,
এটা মানানোর মতোই জিনিস আছে।
একদম একদম সবাইকে মানাবে যেই পরবে।
ইন্ডিয়ান যে কোনো স্কিন টোনে।
হুম,
এটা দেখো দেখি, না, এটা একদম ভালো লাগবে না, একবার দেখে নি কালারটা।
প্রত্যেকটা কালার ভালো লাগবে।
এইটা পেস্তা তাহলে
না, নিচেরটা দেখি, পেস্তাটাও দেখতে পারো কিন্তু মা চাইলে একবার, একটু ওয়ান সামথিং লেগে কালার। শোন ভাই, আমাকে এই পেস্তা কালারটা একই কাজ
এটা হচ্ছে একটু পাটটা চওড়ার উপরে, বডিতে এক পাশ হচ্ছে এই চওড়া পাড়, এক পাশ
হ্যাঁ, আরে ও আচ্ছা আচ্ছা,
আর এইটা পেস্তাটা সরু পাচ্ছে।
সেটা ওই ডিজাইন ওইটার মধ্যে চওড়া পাড় এক পাশে, এক পাশে
ওই এইটারই এইটারই
এক পাশে এরকম পাড়, এক পাশে চওড়া, এটারই কালার আছে,
দারুণ লাগছে,
দেখ মামাম, তাড়াতাড়ি দেখ মামাম, এদিকে দেখ কালার।
দারুণ লাগছে কিন্তু দুটোই দারুণ।
বুঝলে?
হ্যাঁ বলছি দুটোই দারুণ, দুটোই দারুণ দারুণ।
আরে কোন কালারটা? হ্যাঁ চল দেখ বাবু, দেখ কোন কালারটা নেবো, পেস্তাটা নেবো না এটা নেবো?
অরিজিন
কাজ দেখুন, আর প্রচুর একদম অরিজিনাল ওয়ার্কের, কেউ এটাকে প্রিন্ট মনে করবেন না, একদম ওয়ার্কের কাজ।
পেস্তাটাও তোমার গায়ে, তুমি তো তুমি ফর্সা তো মা, তোমার গায়ে অনেক কালারই মানাবে।
এটা প্রমাণ হচ্ছে এই যে এইভাবে পুরো দেখে নিলে বুঝতে পারবেন।
অরিজিনাল পশমিনা, তাই তো?
হ্যাঁ, অরিজিনাল
এটা নিয়ে এটা তো একটা আছে না,
চলো, কত করে আসছে? একদম গরমে আরামদায়ক পরার জন্য। এটা কি ইয়ের মধ্যে কলমকারি, ইন্ডিগো কলমকারি প্রিন্ট আসছে তো?
হ্যাঁ,
হ্যাঁ গো, এর আঁচলগুলো কিরকম গো দেখাও।
এই এরকম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম আসবে তাই তো?
আঠারো
এগুলো কত করে আসছে?
এইগুলো তোমার সাড়ে ছশো, ছশো সাড়ে ছশো।
ছশো থেকে সাড়ে ছশোর মধ্যে আসছে তাই তো?
আমার পাইকারি, দিদিরা জানে আমি পাইকারি পাইকারি করার ভিডিও কল করো, আরো দেখিয়ে দেবো।
এগুলো কি সব ইন্ডিগোর মধ্যে আসছে?
এমন এমন মাল আছে এখানে, প্রিন্ট আলাদা আলাদা এসেছে,
আলাদা আলাদা প্রিন্ট আসছে? আচ্ছা, মানে নীলের মধ্যে যে ইন্ডিগো হবে তার কোনো মানে নেই এখন। আচ্ছা
পিওর কটন।
চলো, এখানে গাঁটি গাঁটি আছে দেখো একদম,
আগে দেখে নি, দেখো না, এগুলো নিস না।
এগুলো সব ইন্ডিগোর কালার তাই তো? দেখে নাও, দারুণ। চলো, লাইট ডিপ সবই পেয়ে যাবে। এগুলো সেই মালকাটনের ইয়েগুলো না? হ্যাঁ ফেব্রিক দেখাও তো একটা দেখি।
এই মাল দেখিয়েছে,
হ্যাঁ ওগুলো এসছে সব,
ভয়ঙ্কর এই মাল, দারুণ দারুণ
ওগুলো শোভনই দেখাবে।
দেখাবে।
এইটা একটা দেখিয়ে দিই, এইটা পুরোনো ফেব্রিকটা, এবার নতুন যে ফেব্রিকটা আসছে সেটাও দেখাবো, ডিফারেন্সটা একটু দেখিয়ে দিই, নালে বুঝবে কি করে।
দুর্দান্ত, ওটা পছন্দ হবে।
এটা আগের যে ফেব্রিক সেই কালেকশন, তারপর দেখাবো নতুন কালেকশন মালকাটনের ওপর। এটা কত পড়বে?
মাল কটনের নতুন মাল
দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি আমি, আমি ডিফারেন্সটা দেখানোর জন্য এটা খুলতে বললাম।
ডিজাইন সব শান্তি।
এটা কতর মধ্যে আসছে? এই শোভন ভাই, এটা কতর মধ্যে?
চারশো টাকা পড়বে, চারশো টাকা।
চারশো টাকা। এটা কিন্তু আগের ফেব্রিকটা, এরপর আমি দেখাবো নিউ কালেকশনের ফেব্রিক, তাই তো?
আঁচলটা দেখিয়ে দাও। আঠেরো পঞ্চাশ মনে করো
এটা আঁচলটা, বাহ, এটা কিন্তু মালকাটন, দেখে নাও। চলো, মালকাটনের উপর ফেব্রিক, হ্যাঁ, ওই যেগুলো আছে ব্লগে ওর মধ্যেই পেয়ে যাবে।
ডিজাইন দেখবে, ডিজাইন দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, এটা নতুন দাদা, নতুন এসেছে।
তো
একদম নতুন ডিজাইন,
এটা কি মালকাটন না এমনি কটন?
কটন,
এমনি কটনের ওপর ফেব্রিক।
কটনের উপর হাতে আঁকা,
দাঁড়াও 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 একটু দেখাই।
কত হচ্ছে?
শান্তিনিকেতনে প্রাইজ পাওয়া শিল্পীর
এই তো আঠারোশো চব্বিশ পঁচিশশো।
শান্তিনিকেতনের প্রাইজ পা শিল্পীর কটনের ওপর ট্রাইবাল ট্রাইবাল ইয়ে দিয়েছে নাকি গো?
একটা ভ্যারাইটিস ডিজাইন আছে, হাতে আঁকা পুরো।
বাহ, এটা হাতে আঁকা। এটা কত পড়ছে?
এটা সাড়ে পাঁচশো পড়বে।
কালেকশন, নতুন কালেকশন কটনের ওপর শান্তিনিকেতনের যে হাতের হ্যান্ড প্রিন্টিং, যে ফেব্রিক, হ্যান্ড ফেব্রিক যেটা,
ভেতরের দিকটা
এই ক্যারি কই ক্যারি?
ও
অতুলদা,
এই যে এইরকম আসবে সোজা করে বললে।
দারুণ দেখতে, হোয়াইট। আর এটা মানে সাউথ কটন।
এটা মাল কটন
আচ্ছা আচ্ছা, দারুণ, বাহ, এরকম এরকমই যাবে, আর আর দেখাতে হবে না, ঠিক আছে, ওকে চলো। এরকম কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, এটা একটা ডিজাইন দেখানো,
ডিজাইনগুলো যে এখানে আছে,
হেভি, দেখো দারুণ কালার, ক্যাটলগের কালার আছে, এটা আমাদের অনলাইনে যায় তো, এগুলো ক্যাটলগের মাল আছে, এগুলো সব ক্যাটলগে তৈরি করা।
সূর্যমুখী ফুল মনে হচ্ছে না?
ওই যে একটা মাল আছে, এগুলো ক্যাটলগ,
আর একটা দেখাচ্ছে দেখো, ফেব্রিকেরই হ্যান্ড ফেব্রিক করা যেগুলো, সূর্যমুখী ফুল আছে দেখে নাও,
এটা পাঁচশো পঞ্চাশ।
কটনের ওপর। এটা আঁচল, এটা আঁচল, দুর্দান্ত দেখতে, পরলে দারুণ লাগবে।
এটা আঁচল,
ওয়াও, বাহ,
একটা ফিগারের
দারুণ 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 দারুণ,
একটা ফিগারের মাল দাও।
অসাধারণ। ফাইভ ফিফটির কালেকশন,
ফাইভ ফিফটির কালেকশন। আর একটা নতুন দেখাচ্ছি ফিগারের মাল, দেখলে যে দেখবে সেটাই পছন্দ হবে।
ফিগারের মাল, বাহ, একদম শোভনালয়ের নতুন কাল। গৌতম বুদ্ধ, ওয়াও, দেখাও।
একদম গৌতম বুদ্ধ দেখাও, আর্টিস্টের কেরামতি দেখো, আর্টিস্টের কেরামতি,
এটা কি হ্যান্ড হ্যান্ড ফেব্রিক?
একদম হ্যান্ডেড।
দাঁড়াও, এটা আমি নেবো, আগে আমি পরে বলবে, আগে আমি ছবিটা নিয়ে দাঁড়াও।
এই পুরো বডি এইভাবে গৌতম বুদ্ধ এইভাবে যাবে।
আচ্ছা, এই একটা করে মোটিভ গৌতম বুদ্ধ যাবে, আর আঁচলটাই বড় গৌতম বুদ্ধ আসবে, তাই তো? ওকে, দারুণ লাগছে। আঁচলটা একটু দেখি ফেরাই। এটা পুরো বড় গৌতম বুদ্ধ, দুর্দান্ত। যারা ইউনিক কালেকশন চাইছে একটু অন্য টাইপের, তারা কিন্তু এই টাইপের পেয়ে যাবে। এগুলো কি ব্লাউজ পিস আছে? আছে, ও ব্লাউজ পিস আছে, দেখে নাও।
কি কি আছে মোটিভ?
তুমি কালো হবে তাহলে আমরা।
এর মধ্যে রাধাকৃষ্ণ আছে, আদিবাসী আছে এবং বিভিন্ন ধরনের মডেলের ছবি আছে।
হ্যাঁ, মডার্ন থেকে ট্রাইবাল ইয়ে থেকে আর রাধাকৃষ্ণ থেকে সবই পাবে। গৌতম বুদ্ধ, সূর্যমুখী ফুল সবই পাবে। শান্তিনিকেতনের মোটামুটি থিম অনুযায়ী পুরোটাই করা হয়েছে।
মালটাই পাবে।
ওকে, দারুণ লাগবে।
এটা এখানে
এখানে এই যে মালগুলো আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ এগুলো আছে। দেখো এই যে এটা আছে বিনার মধ্যে, হ্যাঁ এই যে এটা আছে ময়ূর ডিজাইন আছে, ঠিক আছে, প্রচুর প্রচুর ডিজাইন।
রাধা কৃষ্ণ কোথায়? এটা বিনা। হ্যাঁ, এটা আছে ময়ূর। হ্যাঁ
গর্জিয়াস, বা অন্য কোনো দিনও করতে পারি।
হ্যাঁ, বিভিন্ন মোটিভ দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ বিভিন্ন মোটিভে, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে এগুলো, এটা রাধাকৃষ্ণ আছে।
রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, ঠিক আছে।
হ্যাঁ এই যে এগুলো দেখুন,
রাধা কৃষ্ণ একটা দেখাতে বলছে, দেখাও, এদিকে দাও। রাধা আর কৃষ্ণকে দেখা যাক।
হ্যাঁ এই একটা দেখো,
বাবা কৃষ্ণ না হলে
তিন কালারটা নিয়ে যাবো।
রাধা কৃষ্ণ,
উঠেছে কুড়ি পিস একজনাই নিয়ে নিয়েছে।
এই মোটিভ গুলো তো চলবে ভালো।
এটা দেখো লালটা তো আছে, লাল কমন রাখবো।
এটা মনে হয় আঁচল আসছে রাধা কৃষ্ণর, তাই তো? এটা হচ্ছে রাধা কৃষ্ণর আঁচল। আচ্ছা, এবার বডিটা দেখি।
বলো না,
আচ্ছা, বডিটা এরকম মাল্টি কালারের বিভিন্ন যাবে তাই তো? আচ্ছা, ভালোই লাগবে।
পাতা আছে, বংশী আছে,
হ্যাঁ, সে তো থাকবে, পাতা আছে, তারপরে হচ্ছে ময়ূর ময়ূর পুচ্ছ আছে, সবই আছে।
এই পারওয়ালা টিস্যুটা ইয়েটা দাও তো, মাল কটনটা, পারওয়ালা মাল কটন,
সাইজটা
বাহ,
পারওয়ালা মাল কটন যেটা পাড় লাগানো আছে মাল কটন, একদম অরিজিনাল টিস্যুর মধ্যে, এটা একদম লেটেস্ট
এটা বাইরে রাখো, এরকম নিতে পারো মাইমা।
Original tissue.
Original tissue.
হুম,
এই ক্যাটলগটা একটু দেখিয়ে দাও, এরকম আসবে মালটা, এটা একদম লেটেস্ট, এবছরে হিট হয়ে গেছে অলরেডি, ঠিক আছে,
এরকম আসবে। হিট মানে মডেল যারা হতে চায় তাদের জন্য একদম একটু হিল জুতো পরবে,
একদম হিট, একদম হিট,
এটা দেখিয়ে দাও।
পুজোতে স্টাইল দেবে তাদের জন্য নাকি?
একদম হিট আছে।
এটা কিন্তু ইয়ের কাজ করা আছে, স্টোন ওয়ার্ক আছে।
এই যে হ্যাঁ স্টোন ওয়ার্ক আছে, কাপড়ে হাত দিলে বুঝতে পারবেন যে কাপড়টা কি আছে,
দাঁড়াও, এটা কিন্তু স্টোন। আচ্ছা নাও,
ভীষণ সুন্দর
এটা কি টিস্যুর মধ্যে বলছে না ক্রাফট
পিওর,
কি? এটা কোয়ালিটিটা কি?
এটা টিস্যুর মধ্যে আছে, মানে একদম যেটা পিওরের মধ্যে আছে।
টিস্যুর মধ্যে আছে। এটা কতর মধ্যে আসবে?
এটা নশো টাকা পড়বে,
নশো। আচ্ছা আচ্ছা,
নশো টাকা হোলসেল প্রাইস।
হুম,
এগুলো আপনি প্রচুর কালার পেয়ে যাবেন, হ্যাঁ প্রচুর কালার পেয়ে যাবেন।
কালার পেয়ে যাবে।
তুমি এই মালটা নাও, এটা যেমন দারুণ আছে, দারুণ
এই কালার গুলোই তো ওখানে আছে।
কালার আছে।
এই
এই এটার আরেকটা কই,
দাদা, এর কালার হবে?
হ্যাঁ
এর কালার হবে?
দাঁড়াও না, আরো কালার আছে।
এটা আরেকটাই আছে, দু পিস আছে, ও একটা নেবে,
এরকম আর কোনো কালার নেই বৌমা, দুটোই আছে।
এইটা গোল্ডেন গোল্ডেন আছে তাই না?
আরে এরকম করে
এগুলো এইরকমই হবে।
এই কালার গুলোই বেশি ভালো লাগে।
এটা হচ্ছে যেটা আলাদা করে
লাভ চিহ্নের ওপর কিন্তু মালকাটনের একটু নতুন ফিনিশিং দিয়েছে, জড়ি দিয়ে পার করেছে তাই তো?
এটা আটশো পঞ্চাশ
জড়ি দিয়ে পার করেছে দেখো।
অর্ডারে আছে, কোনটা কোনটা দেওয়া যাবে হয়তো করে দিতে পারতে হবে।
এটা কত বলছো গো?
আটশো পঞ্চাশ টাকা।
দেখো এটা কিন্তু মালকাটানের নতুন লুক দিয়েছে পাটটা। চলো এখানে কালার গুলো আছে তাই তো?
খাদির উপরে।
এই যে কালার গুলো একটু দেখিয়ে দাও আমায়।
হয়ে গেছে, তুমি পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই,
এইট ফিফটি তাই তো? ওয়াও, হোয়াইটটা দারুণ লাগছে।
হয়ে যাবে। তুমি এইটা এইটা নিতে পারতে, এই যে এই মালটা, এই মালটাও তো যথেষ্ট।
চলো
তুমি ওইটা আমার জন্য আনবে, দেখো ওই যে জড়িয়ে আলাদা।
ঠিক আছে।
চলো, আর বের করতে হবে না, ঠিক আছে চলো।
এবার।
Shovanaloy শোভন ভাইয়ের অনেক ধরনের শাড়ির কিন্তু কালেকশন আছে, কমা থেকে দামি সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাবে, তাই গিয়ে একটু দেখতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকো, পাশে থাকো। আর তোমরা চেষ্টা করো একটু বেশি বেশি শেয়ার করে দিয়ে। আর চলো রাখি।